আমরা তারাপীঠ সব ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে মাকে আমাদের খুব ভালো লেগেছে, তারা মাকে। সেই আবেগে আমরা বাড়িতে মূর্তি দিয়ে পুজো করছি। আমাদের তারা মাকে ভীষণ ভালো লেগেছে, সেই জন্যই আমরা তারা মাকে পুজো দিচ্ছি। বাড়িতে আমরা আগমন করে ঠাকুর মাকে এনেছি।
আর কি কি দেওয়া হয় মাকে আজকের দিনে আপনার?
আজকের দিনে মাকে আমরা ভোগ দিই, অন্ন ভোগ দিই, মানে ভোগ করে দিই, 5 রকম ভাজা দিই, লুচি, সুজি, পায়েস, ঠাকুর সব কিছু আমরা ঠাকুরকে ভোগ দিই।
মা কি এখানে বিরাজমান নাকি আপনারা বিসর্জন দিয়ে দেন?
না, বিসর্জন।
কদিন থাকে মা এখানে?
মা কালকে শনিবার, কালকে তো ভাসান দিতে পারবো না, সেই রবিবার।
আচ্ছা, কোনো অলৌকিক ঘটনা?
অলৌকিক ঘটনা মানে আমার ছেলের একটু বলেছিল যে মার মূর্তি দেবে এক জায়গায় পুজোতে, সেখানে মূর্তি দিতে পারিনি, সেই জন্য বাড়িতে মূর্তি দিচ্ছি।
বাড়িতে মূর্তি এনে পুজো করছে। আর কি জানাবেন দর্শকদের?
দর্শকদের জানাবো মাকে কীরকম লাগছে, মাকে ভালো লেগেছে, আমার বাড়ির পরিবেশ, বাড়ির পুজো সব কিছু ভালো লেগেছে, এটাই আর কি। মা
সকল দর্শকদের কি জানাবেন?
সকলকে দর্শকদের জানাবো যে মাকে সবাই, মা জানি সবাইকে ভালো রাখে, সবার মঙ্গল কামনা করে, সবাইকে সুস্থ রাখে, সবাই ভালো রাখে।
অ্যাকচুয়ালি আমার বোন মায়ের ফটো, প্রতিমা হিসেবে মায়ের ফটো আমার বাড়িতে এনেছিল, তাই আমরা আর বছরে প্রতিমা মায়ের পুজো করা হয়েছিল। এই বছর তারাপীঠে গিয়ে আমরা মায়ের অনুমতি নিয়ে তারপরে মায়ের প্রতিমা রূপেই আমরা পুজো হচ্ছে।
কীরকম লাগছে?
খুব ভালো লাগছে মায়ের পুজো, খুব আমরা আনন্দিত মাকে পুজো করতে পেরে।
আর কি সকল দর্শকদের কি জানাবেন?
সকল দর্শককে জানানোর উদ্দেশ্য একটাই, মাকে যারা ভালোবাসেন তারা মাকে মন থেকে ভালোবাসেন। হয়তো মাকে ভালোবাসলে হয়তো মায়ের ফল হিসেবে কিছু না কিছু পাবেন।
বিপদেই আমরা মাকেই স্মরণ করে থাকি। তো মা আমাদের সমস্ত বিপদেই আমাদের পাশে থাকেন, আমাদের সাড়া দেন এবং সমস্ত বিপদে আমাদের সেগুলো আমাদেরকে উতরে দেন। তো সেই ক্ষেত্রে বহুদিনের আশাও ছিল যে মায়ের পুজো করব। তো গেল বছর আমরা পুজো করেছিলাম, শুরু করেছিলাম, এই নিয়ে আমাদের দ্বিতীয় বছর। তো সেইভাবে আমরা করে উঠতে পারিনি। তো এই বছর আমরা গেল বছর আমরা মায়ের তারাপীঠে গেছিলাম, অনুমতি নিয়ে আমরা এই বছর মায়ের পুজো আবার দ্বিতীয় বছরের মতো করে করছি এবং সেটি চেষ্টা করছি কি আরও ভালোভাবে মাকে আগের বছরের চাইতে এই বছর আরও ভালো করে মাকে তার পুজো করার, যাতে সবার ভালো হয় সেই উপলক্ষে এই পুজোটা করার।
আসলে ব্যক্তিগত বলতে গেলে কোনো কারণ সেমনভাবে নেই। কারণটা একটাই যে আমরা বিগত আজ থেকে প্রায় 6-7 মাস হলো যেই সময় আমরা তারাপীঠে গেছিলাম, মায়ের দর্শনে তারাপীঠে গেছিলাম, তো সেখান থেকে মায়ের প্রতি একটা ভালোবাসা উঠে আসা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়েই আজকে নিজের মতো করে যাতে সকলকে মা আশীর্বাদ করেন এবং মা যাতে সবাইকে ভালো রাখেন, তারই একটা ছোট্ট প্রচেষ্টা আমাদের দে বাড়ির পক্ষ দিয়ে আমরা একটা চেষ্টা করেছি করার, ব্যাস।